দেখো, জমি মেজারমেন্টের ক্ষেত্রেও কত ধরনের সমস্যায় পড়তে হয়। এই যে জায়গাটা, এই জায়গাটা একটা পাট্টার জায়গা। তো পাট্টায় সরকারি যে পাট্টা ছিল, পাট্টায় ওখানে দেওয়া ছিল চার কাঠা তেরো ছটাক একত্রিশ বর্গ ফুট জায়গা। তো এখানে পজিশনে এসে চার কাঠা তেরো ছটাক একত্রিশ যে বর্গফুট যে জায়গাটা আছে, কিন্তু তখন যখন পাট্টা দেয় সেই জায়গাটা সিএস ম্যাপ অনুযায়ী দাগে দেয়। তো এখন আরএ জেলার দাগ অনুযায়ী পজিশনে একটা দাগ আছে, তো সেই একটা দাগে আছে সাত শতক জায়গা, সাত শতক জায়গা। আর সামনের যে রাস্তা আছে সেই রাস্তাটা আছে তোমার তিরিশ ফুট। তো এবারে পিছনের যে দাগ, পিছনের দাগ থেকে আমি যদি রাস্তার দিকে যাই তাহলে এর যে মেজারমেন্ট, ম্যাপ অনুযায়ী মেজারমেন্ট দ্বারা এখানে চুরাশি ফুট, কিন্তু পজিশনে আছে পঁচানব্বই ফুট ছয়। আর এদিকে এর মেজারমেন্ট দ্বারায় আটাত্তর ফুট, সেটা দাঁড়ায় অ্যাজ পার পজিশন আছে চুরানব্বই ফুট। আর এখানে আছে আর এ আছে একদিকে বিয়াল্লিশ ফুট আর একদিকে পঁয়ত্রিশ ফুট তিন। এই যে টোটাল মেজারমেন্ট, এই মেজারমেন্টের পজিশন অনুযায়ী পাট্টা অনুযায়ী জায়গা ঠিক আছে, কিন্তু অ্যাজ পার পজিশনে যে বসে আছে সেই অনুযায়ী এদের দাগে যে রেকর্ড আছে, রেকর্ডে আছে সাত শতক। তো এই সাত শতকের বেশি কিন্তু তারা যেতেও পারবে না, বা পরবর্তীতে কোনো ট্রানজ্যাকশন হলে প্রপার্টি যদি এক্সচেঞ্জ হয়, তাহলে দানপত্র বা গিফট সেল যাই হোক, সেই ক্ষেত্রেও তারা কিন্তু এই সাত শতকের ভিতর দিয়েই যা কিছু করতে হবে, এর বেশি কিছু করতে পারবে না। কারণ তার সামনে যে জায়গাটা সেটা হলো রাস্তার জায়গা, সরকারি জায়গা, সেটা কিন্তু এর ভিতরে ঢুকানো যাবে না। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার সেখানে দেখো, এখানে আছে পিছনে যে নিচ্ছে সে নিচ্ছে দু কাঠা, আর বাকি মাঝখানে যারা আছে তারা হাফ হাফ, আর সামনে তিনটে দোকানঘর আছে। এই হলো আজকের সিচুয়েশন। দেখো তাহলে কি পরিস্থিতি দাঁড়ায় এরকম সিচুয়েশনে গিয়ে মাপামাপির ক্ষেত্রে।